এইটা আরো কেমন বিয়াও, কইনা পাত্র কোটে? হ্যাঁ, হঠাৎ করে দেখলে এরকমই ভাবতে হবে আপনাকে। কি দিন এলো রে বাবা, দেবতাকে খুশি করতে বৃষ্টি আনতে আবার ব্যাঙের বিয়ে। একদিকে বৃষ্টির তীব্র গরমে নাজেহাল উত্তরবঙ্গ, অন্যদিকে কৃষি প্রধান বঙ্গে বৃষ্টির আশায় বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে এই ব্যাঙের বিয়ে। এদিনও ধূপগুড়িতে এই ব্যাঙের বিয়ে দিল গ্রামবাসীরা। তবে ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি কেন হয়, আর এই কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে অনেক। বিয়ের রীতিতে মূলত আমরা মানুষদের জন্যই দিয়ে থাকি। এটি সামাজিক অনুষ্ঠান, বরকনেকে সাজানো হবে, অতিথিরা আসবেন, উপহার দেবেন, খাবেন মজাদার খাবার। বহু পূর্বে গ্রামে ধরনের একটি আয়োজন হয়েছিল। হিন্দু আচার মেনে মন্ত্র পাঠের মাধ্যমে ধুমধাম করে বিয়ে অনুষ্ঠিত হতো। অনেকেই মনে করেন ব্যাঙের বিয়ে আসল রহস্য হল বৃষ্টির দেবতা বরুণ দেবকে তুষ্ট করে বৃষ্টিপাত ঘটানো, যা মূলত লোকবিশ্বাস ও কৃষিভিত্তিক সমাজে ভালো ফসল ও বৃষ্টির উপর নির্ভরতার একটি অংশ। চৈত্র মাসে তীব্র রোদে দেখা যায়, তখন মানুষ এই লোকজ আচারটি পালন করে। তবে এবছর চৈত্র মাস তো নয়, যেন আষাঢ় মাস শেষ হতে চলল, বর্ষার ঋতুতেও দেখা মিলছে না বৃষ্টির। আর বৃষ্টি না হওয়ায় ধানের জমি শুকিয়ে ইট হবার মতো অবস্থা। বৃষ্টির অপেক্ষায় থেকে শেষমেশ এই ব্যাঙের বিয়ের আয়োজন ধূপগুড়িতে। এমন একটা বিশ্বাস ছিল যে ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়। সনাতন বিশ্বাস অনুসারে জলের দেবতা বরুণ প্রসন্ন হলে নামবে বৃষ্টি। দেবরাজ ইন্দ্রেরই আর এক নাম বরুণ। আর ব্যাঙের বিয়ে দিলে দেবতা তুষ্ট হয়ে বৃষ্টি বরণের অনুষ্ঠান করবে, অর্থাৎ বর্ষা নামবে বলে বিশ্বাস করত অনেকেই। সেখান থেকে উদ্ভব হয় এই ব্যাঙের বিয়ের নামের প্রস্তাব। আর এই বিয়েতে দুটি গর্ত করে একটি নারী ও একটি পুরুষ ব্যাঙকে গর্তগুলোতে রাখা হয়। সাধারণত সোনা ব্যাঙের সাথে সোনা ব্যাঙের বিয়ে দেওয়া হয়, তবে পুরুষটি সোনা ব্যাঙ হলে নারীটি কোলা ব্যাঙও হলেও হয়। আমপাতা ও জামপাতার জল দিয়ে স্নান করিয়ে ব্যাঙ দুটোর গা ঢাকা দেওয়া হয় বিয়ের পোশাকে। তারপর দুটি ব্যাঙের বিয়ে দেওয়া হয়। দুই পক্ষে ব্যাঙের অভিভাবক হিসেবে দুজন নারীকেই থাকতে হয়। সাধারণত গ্রামগুলোতে যে কোনো ধর্ম থেকেই নারীদের অভিভাবক হবার চল রয়েছে, তবে পুরুষ ব্যাঙের অভিভাবককে সাধারণত বয়সে বড় হতে হয়। বিয়ের অনুষ্ঠান সাধারণত স্ত্রী ব্যাঙকে ছোট্ট করে ঘোমটা পরানো হয়, মাথার উপর কোনো ফুল রাখা হয়। পুরুষ ব্যাঙের গায়ে ছোট্ট কাপড়ের মতো কিছু দেওয়া হয়। কখনো কখনো দুটি ব্যাঙকেই পরানো হয় ছোট্ট ফুলের মালা। অনুষ্ঠান শেষে ব্যাঙ দুটোকে ছেড়ে দেওয়া হয় পুকুরে। আর এভাবেই ব্যাঙের বিয়ে নিয়ে গ্রামবাসীদের মনে এক আলাদাই উল্লাস উন্মাদনা দেখা যায়। আমরা সেই রকমই ছবি তুলে ধরছি আজ public tv bangla-র পর্দায়। তবে বিভিন্ন জায়গায় এই বিয়ে দেওয়ার রীতিও রয়েছে ভিন্ন। দেখুন একবার সেই ছবি।
কি দিচ্ছেন আজকে? এখানে কি হচ্ছে?
আমরা ব্যাঙের বিয়ে দিচ্ছি।
ব্যাংক কোথাকার কোথাকার?
ব্যাঙ হলো মেয়ে হলো ভেমটিয়া জেলে পাড়ার, আর ছেলে হলো বারো হরিয়ার।
হ্যাঁ, এই কি কি আয়োজন করেছেন এই ব্যাঙের বিয়ে দেওয়ার জন্য?
আমরা
এখানে খিচুড়ি আয়োজন করা হয়েছে।
যা যা লাগে, যা যা লাগে জিনিস তাই আয়োজন করা হয়েছে, মানুষের বিয়ের মতনই।
বাজে হ্যাঁ, ব্রাহ্মণ, তারপর
ব্রাহ্মণ, বাজনাবাটি, আর তারপরে যে আয়ো বইয়ের দিনে কি বলে লাগে, সম্পূর্ণ মনে করো করা হয়েছে।
যেগুলা যেগুলা লাগে আর কি বিয়েতে।
ব্যাংক দুটোকে কি এ, এ, শাড়ি টাড়ি পরাবেন?
হ্যাঁ,
হ্যাঁ, শাড়ি পরাবো।
শাড়ি, ধুতি, জামা?
শাড়ি পরাবে।
আপনার নাম?
আমার নাম হিমালয় মালদার।
কি হচ্ছে এখানে?
এখানে হচ্ছে ব্যাঙের বিয়ে।
কি কারণে ব্যাঙের বিয়ে দিচ্ছে?
এই যে আকাশের দুর্যোগে একবার বৃষ্টি হয় না, হ্যাঁ, জমিতে জল নাই, পাট তোমার ডাঙায় পড়ি আছে, ডিগিতে জল নাই, হ্যাঁ, এই জন্যে মহিলারা পুরুষরা আমরা এই ব্যাঙের বিয়ের উদ্যোগ নিয়েছি।
হুম
হুম,
এই এই ব্যাঙের বিয়েতে কি আয়োজন আছে?
ব্যাঙের বিয়েটা আজ খিচুড়ি প্রসাদ খাওয়াবো, হুম, আর ব্যাঙের বিয়েও দিব। হ্যাঁ,
কি কি ব্যাঙের বিয়ের জন্য নিয়ে আসছেন?
ব্যাঙের বিয়ের জন্য নিয়ে যাচ্ছি, হ্যাঁ, তোমার থালা বাসন বামন চাল ডাল এগুলো নিয়ে যাচ্ছি, বাদনা পাটি নিয়ে যাচ্ছি।
বাজনাপাটি? কত লোকের আয়োজন?
মোটামুটি পাঁচশো লোকের আয়োজন করা হয়েছে, বাচ্চা নিয়ে পাঁচশো লোকের আয়োজন করছি।
আপনি রান্না করছেন?
হ্যাঁ, আমি রান্না করতেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পরেশ রায়।
কোন অঞ্চল এটা?
এটা হচ্ছে অঞ্চল বারোঘড়িয়া অঞ্চল। হ্যাঁ, তো পাড়াটার নাম হচ্ছে ভেমটিয়া, ওভারব্রিজ ভেমটিয়া।
ওভারব্রিজ সংলগ্ন।